দোকানে বিক্রি হয় 38 টাকা 37 টাকা এরকম স্কোয়ার ফিট হিসাবে।
স্কোয়ার বিক্রি হয় কত? যেখানে পার
22 টাকা পিস, পার পিস 22 টাকা। আপনার ভিডিওর জন্য একটু কমায় দেবো আমি।
48 টাকা রাখা যায় না?
আচ্ছা ঠিক আছে, জান আপনার জি ডেকো সহ।
এই যে ডেকো সহ। আচ্ছা, এটা কি প্রবলেম আছে কিনা দর্শক আপনারাই বলুন তো। কালেকশন
ডাইরেক্ট কোম্পানি থেকে আমরা কালেক্ট করি, আমরা ডিলারশিপ আছে তো। এই যে একটু একটু হালকা একটু সমস্যা থাকে এরকম, এ গ্রেডও আছে আর এ গ্রেডের থেকে বাছাইকৃত কিছু আছে।
ইনশাল্লাহ। আচ্ছা,
মাত্র 50 টাকা স্কোয়ার ফিট, আপনার ভিডিওর জন্য 48 টাকা রাখা যাবে।
আসসালামু আলাইকুম দর্শক, বরাবরের মতো আবারও চলে আসলাম টাইলসের কালেকশন নিয়ে। এ গ্রেড থেকে বাছাইকৃত আমাদের লডের প্রোডাক্ট, এগুলো কিন্তু সরাসরি কোম্পানির কাছ থেকে চলে আসতেছে। যেগুলো প্রোডাক্ট একটু আমাদের হালকা স্কেচ পরে সে প্রোডাক্টগুলো দর্শক প্রাইস কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যেই থাকবে। আমাদের কিন্তু বাড়ি যখন তৈরি করি সর্বশেষে গিয়ে কিন্তু টাইলসগুলো প্রয়োজন পড়ে, তখন দেখা যায় কি একটা টাকা সংকটের মধ্যে পড়ে যায়, তখন টাইলস লাগাই দেখে একটু হিমশিম খেয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু চাইলে আমরা এইসব টাইলসগুলো ব্যবহার করতে পারি। দর্শক আজকে আপনাদেরকে পুরো ভিডিওটা জুড়ে সহযোগিতা করবে এই আমাদের গোডাউনে যে রয়েছে অনার আব্দুল্লাহ ভাই। আব্দুল্লাহ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আব্দুল্লাহ ভাই, আজকে আমাদের এই ভিডিওটা কি কি সাইজ দেখাবেন টাইলসের?
আজকে আমি প্রথম প্রথম শুরু করবো 8-12 সাইজ দিয়ে, তারপরে দেখি কি কি দেখানো যায়।
আচ্ছা আচ্ছা, আরেকটা প্রশ্ন, আমাদের যে দর্শকরা যে টাইলসগুলো আপনাদের কাছ থেকে নেবে এগুলো তো এ গ্রেডের থেকে বাছাই কিন্তু তো টাইলস?
জি, এ গ্রেডও আছে আর এ গ্রেডের থেকে বাছাইকৃত কিছু আছে।
আচ্ছা, এই টাইলসগুলো আপনারা সংগ্রহ করেন কোথা থেকে কালেকশন?
ডাইরেক্ট কোম্পানি থেকে আমরা কালেক্ট করি, আমরা ডিলারশিপ আছে তো, ওই জায়গা থেকে আমরা ই করি, কালেক্ট করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি কোম্পানির আপনারা প্রোডাক্ট নিয়ে আসেন?
আমাদের এই জায়গায় এবিসি, শেলটেক, সাফায়ার, মির, মার্কোফ্লোর বিভিন্ন কোম্পানির আছে।
এই যে মিরের দর্শক দেখুন, ইনটেক করা কিন্তু কোম্পানি থেকেই আসে একেবারে।
দেখেন জি মিরের জি ইনটেক করা
এগুলো অনেকে বলে যে ভাই পুরাতন, মানে পুরাতন প্রোডাক্ট নিয়ে আসছে, তা না, কিন্তু দেখেন দর্শক সম্পূর্ণ ইনটেক,
না, যদি একটু কোনো সমস্যাও থাকে তারপরও পুরো টোটাল কার্টন থাকবে। যদি একটু যে টোটাল কার্টন থাকে, কোনো খোলা মাল যাবে না,
কারণ থাকবে ইনটেকই। আচ্ছা, দর্শকরা যখন পাঠাবেন, কাস্টমাররা কিনবে আপনাদের, তখনও কার্টনই পাঠাবেন।
তখন কার্টনও যাবে, তখনও কার্টন যাবে।
আচ্ছা, তা দর্শক চলুন আমরা প্রোডাক্টগুলো দেখি।
দেখেন এই যে 8-12, এটা টোটাল ফ্রেশ, এগুলির ভিতরে কোনো সমস্যা নেই,
8-12, আপনি দেখুন দর্শক এখানে কোথাও প্রবলেম আছে কিনা, ডেকোরার সহ দেখুন, হ্যাঁ
কোথাও কোনো সমস্যা নেই।
সম্পূর্ণ ফ্রেশ। হ্যাঁ,
মাত্র 33 টাকা স্কোয়ার ফিট, এটা মাত্র 33 টাকা, টোটাল ফ্রেশ।
অনলি 33 টাকা। আর আমাদের গুডাউনে বিক্রি হয় কত? যেখানে পার পিস 22 টাকা
22 টাকা পিস, পার পিস 22 টাকা, পার পিস 22 টাকা। আর এগুলি মনে করেন দোকানে বিক্রি হয় 38 টাকা 37 টাকা এরকম স্কোয়ার ফিট হিসাবে।
স্কোয়ার ফিট। পার পিস কত বিক্রি হয় দোকানেরগুলো হিসাবে?
জি পার পিস মনে করেন 25 টাকা 26 টাকার মতো পড়ে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের এই জায়গায় পার পিস 22 টাকা পড়বো, টোটাল ফ্রেশ, সম্পূর্ণ ফ্রেশ।
সম্পূর্ণ ফ্রেশ 22 টাকা।
যে এই যে একটা মাল আছে টোটাল ফ্রেশ, এটাও টোটাল ফ্রেশ থাকবে কিচেনের জন্য।
হুম হুম, কিচেনের আমাদের দেখুন দর্শক, আমি একটু ভালো করে দেখাই এখানে কোথাও।
এ গ্রেড কার্টুনে লেখা থাকবে, কার্টুনে এ গ্রেড লেখা থাকবে, আপনি দেখে নেবেন, সমস্যা নেই।
আচ্ছা, কারণ এই গেট লেখা থাকবে।
মাত্র 33 টাকা স্কোয়ার ফিট, 22 টাকা পার পিস।
দেখেন 33 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা,
জি, এই যে এই মালটা আছে, এই মালটা হলো আবার বাহিরের ওয়ালের জন্য, বারান্দার জন্য। এই মালটার ভিতর হালকা একটু স্কেচ আছে, জি হালকা একটু স্কেচ আছে।
অনেকটা রাস্টিকের মতো, রাস্টিক টাইলসের মতো। আচ্ছা,
এই মালটা আবার 1 টাকা কম আছে, 32 টাকা স্কোয়ার ফিট।
এই যে স্কেচ, আচ্ছা একটু একটু, হ্যাঁ হ্যাঁ,
জি জি, এই যে হালকা একটু স্কেচ আছে এই মালটার ভিতরে, এই মালটা 32 টাকা স্কোয়ার ফিট।
এটা একটা ডিজাইনই বলা চলে, কিন্তু মনে হয় ডিজাইন করাই।
জি, দেখা যায় এরকমই।
হ্যাঁ হ্যাঁ,
মাত্র 45 টাকা স্কোয়ার ফিট।
45 টাকা। এটা কোথাও স্কেচ আছে? আচ্ছা চমৎকার, হালকা সামান্য একটু, এই যে সামান্য একটু স্কেচ, এই যে, হ্যাঁ হ্যাঁ,
জি, সামান্য একটু স্কেচ, এটা একটু দাম কম পড়বে, মাত্র 42 টাকা স্কোয়ার ফিট রাখা যাবো, মাত্র 42 টাকা আপনার ভিডিওর জন্য, মাত্র 42 টাকা স্কোয়ার ফিট।
42 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, আর যদি দর্শকরা সরাসরি আসে আপনাদের শোরুমে, তাহলে তারপরেও কি ভাই একটু সম্মান করবেন তো ইনশাল্লাহ?
জি ইনশাল্লাহ সম্মান করবো, যান আপনার ভিডিওর জন্য সম্মান করব, মাত্র 42 টাকা স্কোয়ার ফিট।
ওকে, 42 টাকা। ডেকো দেখেন,
জি, মাত্র 42 টাকা। এই যে সামান্য একটু স্কেচ আছে, সামান্য, এগুলো দেখা যায় না, ঠিক আছে।
জি
এখন আমি দেখাবো 12 12, ঠিক আছে। এই যে 12 12 টাইসটা দেখাবো। এই যে একটা আছে 12 12, জি, এগুলো 54 টাকা স্কোয়ার ফিট, 54 টাকা।
12 12, 54 টাকা স্কোয়ার ফিট।
এই যে একটা পার্কিং আছে,
মাশাল্লাহ, পার্কিংটাও কিন্তু সম্পূর্ণ ফ্রেশ
সম্পূর্ণ ফ্রেশ থাকবে। এই যে একটা আছে অনেক সুন্দর একটা কালার, সম্পূর্ণ ফ্রেশ, এটা মিরের মাল, মিরের মাল, জি।
মাশাল্লাহ। এটা মিরের না? এটা কত পড়বে?
এটা মাত্র 54 টাকা স্কোয়ার ফিট, 54 টাকা।
54 টাকা। পার্কিং এর মূল্য কত?
পার্কিং এর মূল্য একই, 54 টাকা স্কোয়ার ফিট।
54 টাকা। আচ্ছা আচ্ছা,
12 12 যেগুলো আছে একই দাম, এটাও টোটাল ফ্রেশ থাকবে, 54 টাকা স্কোয়ার ফিট।
54 টাকা স্কোয়ার ফিট।
জি,
কতগুলো হচ্ছে আপনার এট এ টাইম প্রোডাক্ট দিতে পারবেন চাইলে কাস্টমার?
এটা আমাদের কাছে যতটুকু থাকে আমরা বইলা দিই যে আমাদের কাছে এতটুকু আছে, আমরা দিতে পারবো। বাট যদি না থাকে,
আচ্ছা, দর্শকরা সরাসরি আপনাদের কাছ থেকে নিতে পারবে কি অনলাইনের মাধ্যমে নিতে পারবে নাকি আসতে হবে?
জি জি আয়সা নিলে অনেক ভালো হয়, জি দেখে শুনে নিলে অনেক ভালো হয়।
বেটার হয় দেখে শুনে নিতে পারতেছে। আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন এটা সম্পূর্ণ ফ্রেশ, তাদের কাছে কিন্তু একবার স্পট পড়া সম্পূর্ণ তা না, ফ্রেশ মালও আছে।
16 16 আছে
এই যে 16 16, এটা কি প্রবলেম আছে কোথাও?
না, এটার ভিতরে কোনো প্রবলেম নেই।
এটা কত পড়তেছে মূল্য?
56 টাকা স্কোয়ার ফিট, জি মাত্র 56 টাকা স্কোয়ার ফিট।
56 টাকা স্কোয়ার ফিট। এই যে নিচে আরও আছে 16 16,
জি দেখেন, মাত্র 56 টাকা স্কোয়ার ফিট, গোল্ডেন শেপের ভিতরে,
56 টাকা। মাশাআল্লাহ সুন্দর, অসাধারণ, চমৎকার। এটাও 56 টাকাই না?
মাত্র 56 টাকা স্কোয়ার ফিট,
মাশাআল্লাহ এটাও সুন্দর, 56 টাকা স্কোয়ার ফিট। এটাও 56 টাকা।
56 টাকা স্কোয়ার ফিট।
আশা করি আপনারা যদি শোরুমে চলে আসেন, আমাদের চ্যানেলের নাম বলবেন, কিছুটা সম্মান করবে আশা করি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সম্মান করবো, আপনার চ্যানেলের নাম বললে আমরা সম্মান করবো অবশ্যই।
এটাও 56 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 56 টাকা স্কোয়ার ফিট।
চমৎকার কালেকশন নিয়ে আসলাম। এই যে শোরুমের অ্যাড্রেসটা একটু ভাই আবার একটু বলে দিন আপনাদের কিভাবে শোরুমে আসবে।
এটা হলো ঢাকা দক্ষিণ কেরাণীগঞ্জ কদমতলি আসতে হবে আগে, তারপরে বাবুবাজার ব্রিজের গোড়া আইসা কদমতলি আইসা একটা রিক্সা নিয়ে বললে হবে যে আতাশুর বড় মসজিদ যাবো, তাহলে আতাশুর বড় মসজিদের সামনে আসলেই আমাদের প্রতিনিধি তাকে রিসিভ করবে।
আচ্ছা ওকে, তারপর আব্দুল্লাহ ভাই অন্য কালেকশনগুলো একটু দেখান আমাদের আরো।
অন্য কালেকশনগুলি বলতে এই যে 12-18 আছে, পুরো নতুন কালেকশন, পুরো নতুন কালেকশন।
আচ্ছা 12 18, এই যে ডেকো সহ।
জি, ডেকো সহ
আচ্ছা, এটা কি প্রবলেম আছে কিনা দর্শক আপনারাই বলুন তো, দেখেন তো কোথাও স্কেচ আছে কিনা, ধরতে পারেন কিনা।
দেখেন,
আছে কিন্তু অবশ্যই, কিছু ধরতে পারেন কিনা আপনারা একটু দেখেন, তারপর আমরা দেখাই। এখানে কোথাও স্কেচ কই আছে ভাই একটু দেখেন। এই যে সামান্য একটু, কারণ এগুলো যখন কোম্পানি প্রোডাকশন করে সামান্য একটু তাদের 19-20 হলে ওই প্রোডাক্টগুলো কিন্তু আর সেল করে না, তাদের ডিলারের কাছে দেয় না।
এই যে সামান্য একটু, জি
তখন আমাদের এই যে আব্দুল্লাহ ভাইরা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে আসে, সেল করে।
এগুলো হলো 12-18, এগুলি মাত্র 50 টাকা স্কোয়ার ফিট।
50 টাকা।
জি, মাত্র 50 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, ওনলি 50 টাকা। তারপরে যদি আসে দর্শক একটু কমাই দেন না দর্শকের জন্য আরো একটু,
একটু কমায় দিতে, জি আপনার ভিডিওর জন্য একটু কমায় দেবো আমি।
48 টাকা রাখা যায় না?
আচ্ছা ঠিক আছে, যান আপনার ভিডিওর জন্য যান।
যাক দর্শক আপনাদের জন্য 48 টাকা, আরো 2 টাকা কমাই দেওয়া হয়েছে ইনশাল্লাহ।
এই যে একটু একটু হালকা একটু সমস্যা থাকে এরকম হালকা,
এই যে দেখেন এখানে একটু সমস্যা, এই যে হালকা এখানে, হ্যাঁ যা আছে কিন্তু আমরা রিয়েল দেখাই দিতেছি কিন্তু দর্শক।
জি হালকা একটু থাকে,
এটা দেখেন কত সুন্দর কিন্তু এই টাইলসটা। এখানে কোথাও স্পট আছে কিনা একটু দেখাই আপনাদেরকে স্লোলি।
এই যে সামান্য একটু আছে।
এই যে সামান্য, সেটা চোখে পড়ার মতো না কিন্তু দর্শক দেখুন। এটা কত পড়বে?
এটা মাত্র 50 টাকা স্কোয়ার ফিট, আপনার ভিডিওর জন্য 48 টাকা রাখা যাবে।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ বড় ভাই, 2 টাকা আরো ডিসকাউন্ট করে দেওয়া হয়েছে। এই যে আরেকটা দেখাই, দেখেন আমি স্লোলি দেখাচ্ছি কিন্তু কোথাও স্পট আছে কিনা দেখেন তো। এই যে সামান্য একটু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চোখে পড়ার মতো না, আমরা চাইলে এগুলো বাসা বাড়িতে ব্যবহার করতে পারি।
জি না, ব্যবহার করতে পারবেন। জি এই যে একটু সামান্য আছে, সামান্য একটু, জি
এই যে আরেকটা দেখাই, এই যে সামান্য এখানে একটু আছে, এটা একটা ডিজাইন মনে হইতেছে। আচ্ছা, এটাও 48 টাকা স্কোয়ার ফিট পড়তেছে মাশাআল্লাহ।
জি 48 টাকা স্কোয়ার ফিট রাখা যাবে।
ওকে,
এই যে 12-24 একটা মাল আছে,
এটা 12-24।
জি 12-24
ওকে, এটা আমাদের কত পড়বে স্কোয়ার ফিট?
55 টাকা স্কোয়ার ফিট, 55, জি 55 টাকা স্কোয়ার ফিট।
55 টাকা। দর্শক আমরা এই ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা এখন শেষ করব। আমরা নেক্সট ভিডিওতে আরো কালেকশন দেখাবো। ভাই আব্দুল্লাহ ভাই, আপনাদের যদি অ্যাড্রেসটা একটু শোরুমটা একটু আবার অ্যাড্রেসটা বলে দেন।
এটা হলো ঢাকা দক্ষিণ কেরাণীগঞ্জ কদমতলী গোলচত্বর আসতে হবে। আগে কদমতলী আসার পরে একটা রিক্সা নিয়ে বলতে হবে যে আতাশুর বড় মসজিদ যাবো, তাইলে এই রিক্সা নিয়ে আসবে। আতাশুর বড় মসজিদ আসলে আমাদের প্রতিনিধি রিসিভ করবে।
কদমতলী থেকে আতাশুর বড় মসজিদে ভাড়া কয় টাকা রিক্সা ভাড়া আনুমানিক?
40 টাকা রিক্সা ভাড়া।
40 টাকা।
জি
আচ্ছা, মানে 3-4 কিলো।
জি এরকমই হবে 3-4 কিলো।
আচ্ছা দর্শক, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ, আপনারা সরাসরি সংযুক্ত হবেন, ভিডিও কল দিয়ে কথা বলে প্রোডাক্টগুলো পারচেস করবেন।
জি।
আজকে এই পর্যন্ত ভিডিওটা, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।